হুমায়ুন কবিরও একটা দল ঘোষণা করেছেন, ওই দলটা কি সমর্থন করেন?
না, ও দলের আমরা সমর্থন করি না, আর আগামীতে করব না।
হুমায়ুন কবির হচ্ছে তৃণমূলের দালাল, কারণ তৃণমূলই এইসব করাচ্ছে, আমরা সব জানি। আর আমরা isf ছিলাম না, isf আমরা এখন থেকে এসছি, মরার এক সেকেন্ড আগে পর্যন্ত আমরা isf আছি এবং থাকবো।
না, এটা নিয়ে মুখ খুলবো না, এটা নিয়ে আমাদের পীরজাদা nawsad_siddique ডেকেছে, তার ডাকে সাড়া দিয়ে আমরা এই ময়দানে এসেছি।
এটা নিয়ে আমরা বলবো না। আমরা কোনো
ওরা কতটা সংখ্যালঘুদের নিয়ে কাজ করবে হুমায়ুন কবিরের দল?
ওটা বলতে পারবো না,
ওটা আমাদের ওটা আমরা বলতে পারবো না, ওটা এখন আমাদের দল
কি মনে হয়, কি মতামত? মমতা ব্যানার্জি পাঠিয়েছে এই হুমায়ুন কবিরের দল, তিনি মমতার উদ্দেশ্যে করেছেন, মমতার
মমতার উদ্দেশ্যে করেছেন, আর কার উদ্দেশ্যে?
ছদ্মবেশী,
মমতার দালাল,
দালাল, এক নম্বর দালাল ওটা।
কিন্তু তিনি তিনি তো বলছেন যে সংখ্যালঘুদের জন্য কাজ করবেন, যেই কাজ মমতা ব্যানার্জি করতে পারেন।
উনি কি কাজ করেছেন? কোনো কাজ করেন। যখন tmc দলের ছিলেন দশ বছর ধরে, তিনি কোনো কাজ করেনি, মোল্লাদের কোনো একটা উন্নতি করেনি বা কোনো প্রকল্পও দেয়নি। এখন মমতা ব্যানার্জি তার দলতে বার করে দেওয়ার পর সে একটা মসজিদ করেছে, আমাকে ভোট দাও।
এর আগেও তিনবার বার করা হয়েছে,
এর আগে নিজের
নিজের সুবিধার জন্য,
নিজের স্বার্থ,
নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু না। হুমায়ুন কবির নিজের স্বার্থ, তার কারণটা উনি একসময় বিজেপিতে ছিল, একসময় tmc তে, তবে তার তো কোনো গড়াই নেই, তার মূল কে সেটাই তো আমরা জানি না। তো হুমায়ুন কবির হুমায়ুন কবিরের মতো, সে তার মতো।
isf, এই যে আমরা দেখতে পেলাম সংখ্যালঘু সমর্থিত isf, সেই সাথে সাথে কিন্তু আরও একটা নতুন দল প্রতিষ্ঠা হয়েছে হুমায়ুন কবিরের পক্ষ থেকে, সেই দলটাকে কি সমর্থন করা হয়?
না, আমরা পীরজাদা nawsad_siddique ভাইজানকে সমর্থন করি। ওনার মানে সব দিক থেকে আমাদের ভালো লাগে। উনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আদিবাসী, শিখ প্রত্যেকটা ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করে, তাই ওনাকে আমাদের ভালো লাগে।
একটা সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষে একটা দল, হুমায়ুন কবিরও কিন্তু সংখ্যালঘুদের পক্ষে একটা দল তৈরি করেছেন, মানে এই দলটা কি সমর্থন করা হয়?
নেই, আমরা nawsad_siddique ভাইজানকে ভালোবাসি, জানে করো কাজ ভালো করছে, তার জন্য ওকে সমর্থন করি, ওই দলকে সমর্থন আমরা করি।
হুমায়ুন কবির দল গঠন করেছেন, তাহলে কি isf হুমায়ুন কবিরের দল একসাথে মিলে কাজ করতে পারে আশা করেন?
ওদের হুমায়ুন কবির আমাদের কিছু করা যাবে না, ও আমাদেরকে মনে হচ্ছে ও একটা tmc প্রোডাক্ট, tmc প্রোডাক্ট আছে।
tmc দালাল,
ও একটা মমতা ব্যানার্জি একটা ভেবে নিয়েছে এইবারে নওশাদ সিদ্দিকির সঙ্গে কি করতে হবে, তো হুমায়ুন কবিরকে একটা দল দিয়েছে। এই জন্যে আজকে নওশাদ সিদ্দিকিকে বলেছে, nawsad_siddique ওদেরকে পাত্তা দিবে না। ওর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের ভাইজান যখন পাত্তা দিচ্ছে না, তো ওইরকম দালালকে ও nawsad_siddique পাত্তা দেয় না।
সংখ্যালঘুরা পক্ষে নেই মমতা ব্যানার্জি।
কোন সরকার তো বিজেপি দালাল আছে, মমতা ব্যানার্জি।
আমাদের চলবে না, আমাদের
হ্যাঁ, দালালি আর কিছু নাই, সব তো বেরোজগার আছে বেঙ্গলে, সব বেকারি বাচ্চা।
লক্ষ্মী ভান্ডার দেখাচ্ছে এক হাজার টাকার জন্য বিক্রি হবো না আমরা। আমাদের ভাইজানকে জিতাবো, জিতাবো। আমার চোদ্দ তলার বিল্ডিংটার থেকে
জিতাবো।
পড়াশোনা বাচ্চা বসে আছে, চাকরি চাই আমাদের, আমাদের বাচ্চা পড়াশোনা বসে আছে বাড়িতে।
তামান্না খুন হলো, তামান্না খুন হলো, একটা আরজি করে রেপ করা হলো, নারীরা কি সুরক্ষিত?
কিছু ইনসাফ কিছু ইনসাফ হয়নি।
না,